তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়ামিন হোসেন, মোহাম্মদ ইয়ামিন হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আল নাবিল। নাই। তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মরিয়ম আক্তার মিম। তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মরিয়ম আক্তার মিম। চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে তাসফিয়া নূর, তাসফিয়া নূর। নাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে খাদিজাতুল হাওয়া, খাদিজাতুল হাওয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন। তারপরে নাজরা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহবুব হাসান, প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহবুব হাসান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাফি, মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাফি। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির হোসেন। হেফজ বিভাগ, হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে রবিউল ইসলাম রাফি। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাফিউল ইসলাম জিশান, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের মাদ্রাসার একমাত্র অন্ধ ছাত্র, যে আলহামদুলিল্লাহ হেফজ শেষ করেছে, আমাদের সর্বোচ্চ, দেশের সর্বোচ্চ বোর্ড, কওমি মাদ্রাসার বোর্ড বেফাকুল মাদারিস আরবিয়া থেকে সে পরীক্ষা দিয়েছে এবং কৃতিত্বের সঙ্গে পাশ করেছে, মোহাম্মদ ইফরাত হোসেন রবিউল। এরপর আমাদের বৃত্তিপ্রাপ্ত ছাত্র যারা কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে যে বৃত্তি